বিসমিল্লাহ রহমানির রহিম একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় দিনী শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয়ে গঠিত বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী دینی বিদ্যাপীঠ তামিলুল মিল্লাত কামিল মাদ্রাসা ছড়াউ পৃথিবীতে তুমি দিয়েছো মোদেরে জ্ঞানের আলো মোদের একাডেমিক পড়ালেখার পাশাপাশি শারীরিক শিক্ষায়ও পিছিয়ে নেই চারটি শাখা নিয়ে গঠিত ঢাকার প্রাণকেন্দ্র অবস্থিত তামিরুল মিল্লাত মূল ক্যাম্পাসের শিক্ষার্থী তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নবীকে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নাবি কেসে করেছে যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নাবি কেসে করেছে ভি তুমি দেখিয়েছ পথ সেই পথ হারা দে দেখিয়েছ পথ সেই পথ দে রাতের স্নিগ্ধ ক্লান্তি আর জড়তার অবসান ঘটিয়ে সকালবেলায় সহপাঠীদের সাথে প্রাণোজ্জ্বল আনন্দে সারাদিনের কাজের এক গতিময় ছন্দ ফিরে পায় এই শারীরিক কসরতের মাধ্যমে অভিভাবকতুল্য প্রিয় শিক্ষকরাও শিখিয়ে দেন ছন্দে ফেরার অপূর্ব কৌশল শিখিয়ে দেন পাখির মতো উড়ে জ্ঞানের রাজ্যে বিচরণ করতে আজার নেই মানা মুহূর্তটি হয়ে ওঠে আনন্দ আর উচ্ছলতার একমাত্র কেন্দ্রবিন্দু যেন তোমার মাঝে চিরজীবিত থাকে তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহ আকবর জয়ধ্বনি প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী শুরুতেই পবিত্র কোরআনতে লতের মাধ্যমে দিনটি হয়ে ওঠে আরও বেশি উজ্জ্বল দীপ্তময় তাই শিক্ষার্থীরা একসাথে পাঠ করে নেয় জীবন চলার একমাত্র পাথেও মহাগ্রন্থ আল কোরআনের অংশবিশেষ কোরআন পাঠের পরপরই দেশকে ভালোবাসা মানুষকে সেবা করা আর নিজেকে দেশের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার এক দীর্ঘ প্রত্যয় ব্যক্ত করে আগামী দিনের জাতির কাণ্ডারী দেশের সন্তানদের অন্যতম আদর্শবান এই ছোট্ট সোনামণিরা দেশগড়ার দীর্ঘ প্রত্যয় থেকেই নিজেকে একজন একনিষ্ঠ দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে সদা প্রস্তুত থাকে এখানকার প্রতিটি শিক্ষার্থী তাই তো সবগুলো প্রাণ একসাথে গে ওঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমার সোনার আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আমি আমার সোনার তোমায় প্রিয় মিল্লাত তুমি তৈরি করেছ ধ্রুব তারার মতো উজ্জ্বল নক্ষত্র যারা বিশ্বব্যাপী ছড়িয়েছে ঐশী জ্ঞানের আলো তাই তো আমাদের একটাই কামনা তুমি যুগ যুগ ধরে বেঁচে থাকো ছড়াও জ্ঞানের আলো হও চিরজীবী প্রিয়মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্যবাণী বাণী প্রিয়মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয়মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী তুমি দিয়েছো মোদের জ্ঞানের আলো দিয়েছো মোদের জ্ঞানের আলো করেছো আমাদের চির ঋণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী যুগ যুগ ধরে তোমার ধারে হাজারো নাবি কেসে করেছে ভিত যুগ যুগ ধরে তোমার ধারে হাজারো নাবি কেসে করেছে ভি যুগ যুগ ধরে তোমার ধারে হাজারো নাবি কেসে করেছে ভি তুমি দেখিয়েছ পথ সেই পথার রে দেখি এ সেই পথরা দে প্রচার করে খোদার বাণী প্রিয় তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী সত্য নেই প্রতীক তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা সত্য ন্যায়ের প্রতি তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা সত্য ন্যায়ের প্রতি তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা যেন তোমার মাঝে চিরজীবিত থাকে তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহু আকবার জয়ধ্বনি প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছো শিখা হয়ে অনির্বাণ কোরআন ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ যেন তোমার আলোয় চির আলোকিত হয় তোমার আলোয় চির আলোকিত হয় শাহজালালের এই পুণ্যভূমি প্রিয় তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী জ্ঞানের আলো করেছো আমাদের চিররিনি প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্যবাণী সুধি দর্শক মণ্ডলী আর এভাবেই প্রতিদিনের কুচকাওয়াজ শেষে সুশৃঙ্খলভাবে ক্লাসরুমে যার যার আসনে ফিরে যায় প্রতিটি শিক্ষার্থী পান করে শিক্ত হয় জ্ঞানের অমিয় সুধা গ্রন্থনা ও ধারাবর্ণনায় ছিলাম আমি মামুন আব্দুল্লা